প্রিয় চাকরি প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের আপনাদের সামনে নিয়ে আসলাম আগস্ট মাসের চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তি একসাথে। এখানে তেরোই আগস্ট পর্যন্ত যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান রয়েছে, সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনার সামনে এই এক ভিডিওতে উপস্থাপন করছি। আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা অনুযায়ী আপনি কোন চাকরিতে আবেদন করতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে দেখুন, সকল জেলায় আবেদনের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা সকল জেলার এখানে আপনারা সকল জেলার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন। বয়স আঠারো থেকে ষাট বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম, অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশ। সর্বশেষ হালনাগাদ করা হয়েছে তেরোই আগস্ট পর্যন্ত যত সার্কুলার চাকরি সার্কুলার হয়েছে, তিনশো ছয়টি চাকরি সার্কুলারের মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করি। মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের সংখ্যা একটি ক্যাটাগরিতে পদের সংখ্যা আটশো জন, বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু হবে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে, আবেদনের শেষ তারিখ এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। সর্বশেষ লেটেস্ট চাকরিগুলো। প্রথমে যে সার্কুলারটি রয়েছে, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়োগ প্রদান করেছে দশ আগস্ট দুই হাজার পঁচিশে এবং আবেদন আবেদনের শেষ তারিখ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ, আবেদন শেষ তারিখ বিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত, বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে রয়েছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, আবেদন শুরু হবে চোদ্দই আগস্ট থেকে, আবেদনের শেষ তারিখ তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। পদ্মা অয়েল কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু সতেরোই আগস্ট থেকে, আবেদন শেষ সাত আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ক্যাটাগরি বিভিন্ন পদে, পদের সংখ্যা অসংখ্য জন। আবেদন শুরু হবে, আবেদন বর্তমানে চালু রয়েছে। আবেদনের শেষ তারিখ আঠাশ ও একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। নাবিক ও প্রবাসী কল্যাণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু বারোই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে, আবেদনের শেষ তারিখ হলো দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে।
এরপরে রংপুর সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পাঁচটি ক্যাটাগরিতে একশো উনষাট জন নিয়োগ প্রদান করা হবে। আবেদনের সময়সীমা হলো এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। একটি ক্যাটাগরিতে দুইশো চুরাশি জনকে নিয়োগ প্রদান করা হবে। আবেদনের সময়সীমা, আবেদন চালু আছে, আবেদনের শেষ তারিখ এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে চাঁদপুর সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পাঁচটি ক্যাটাগরিতে নিয়োগ প্রদান করেছে। পদের সংখ্যা দুইশো দশ জন। আবেদন সময়সীমা ছয় আগস্ট থেকে ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দুটি ক্যাটাগরিতে একশো সতেরো জন নিয়োগ প্রদান করা হবে। আবেদনের সময়সীমা দশ আগস্ট থেকে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে দুর্নীতি দমন কমিশনে নিয়োগ প্রদান করেছে। দুইটি ক্যাটাগরিতে একশো এক জনকে নিয়োগ প্রদান করা হবে। আবেদনের সময়সীমা তেরোই আগস্ট থেকে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে দিনাজপুর সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পাঁচটি ক্যাটাগরিতে পদের সংখ্যা একশো চুয়ান্ন জন। আবেদনের সময়সীমা সাত আগস্ট থেকে আঠাশ আগস্ট পর্যন্ত। এরপরে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য জন পদের সংখ্যা। আবেদনের সময়সীমা, আবেদন বর্তমানে চালু রয়েছে, আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এরপরে আনসার ব্যাটালিয়নে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন পদে ক্যাটাগরিতে ও পদের সংখ্যা অসংখ্য জন। আবেদনের সময়সীমা ছয় আগস্ট থেকে বিশ আগস্ট পর্যন্ত। এরপরে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে পদের সংখ্যা অসংখ্য জন। আবেদনের সময়সীমা বর্তমানে চালু রয়েছে এবং একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে।
এরপরে বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদ, পদের সংখ্যা অসংখ্য। আবেদনের সময়সীমা সাত আগস্ট থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত। এরপরে গ্রন্থাগার অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ক্যাটাগরি সংখ্যা সতেরোটি, পদসংখ্যা একশো ছাব্বিশ জন। আবেদনের সময়সীমা চার আগস্ট থেকে দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে যুব উন্নয়ন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে, পদের সংখ্যা অসংখ্য জন। আবেদনের সময়সীমা তিন আগস্ট হতে দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে ক্ষুদ্র ও মাঝারি ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন ক্যাটাগরিতে পদের সংখ্যা অসংখ্য জন। আবেদনের সময়সীমা একত্রিশ জুলাই থেকে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো প্রিয় চাকরি প্রত্যাশীরা, আজকে এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ কিছু চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো উল্লেখ করলাম আপনাদের সামনে। আপনাদের নিয়মিত চাকরির সার্কুলার পেতে এবং আপডেট জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা বিভিন্ন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং পরীক্ষার প্রশ্নপত্র সম্পর্কে আপনাদের সামনে প্রকাশ করা হবে এবং বিভিন্ন পরামর্শ বিষয়ক ভিডিও আপলোড করা হবে।